এগুলো কত করে পিস?
বেগুনি 5 টাকা, 5 টাকা। কি দেবো সস?
সস দিয়া না ডাইল নাই।
না, ডাইল নেই।
সস দেখা দিতাম।
আর এটা?
এটা পাকুড়া।
ওরে বাবা, কত এই পাকোড়া কত করে?
10 টাকা।
এটা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির কাছাকাছি চাঁন মিয়ার ছোলা বুট মুড়ির দোকান। অত্যন্ত জনপ্রিয় এই দোকানটি শুরু হয় বিকাল 4টা থেকে চলে রাত্র 8টা 9টা পর্যন্ত। যতক্ষণ ভিড় থাকে ততক্ষণ সে তার বেচাকেনা চালিয়ে যায়। আর তার পাশেই চলে বেগুনি, ছোলা বুট, পেঁয়াজু, এগুলো টাটকা ভাজা, আর তার সাথে মুড়ি মাখিয়ে সে প্রতিদিন বিক্রি করে তার এই দোকানে। আশেপাশের লোকজন ছাড়াও তার এখানে চলমান লোকরা তার কাছে নিয়মিত কিনে খেয়ে থাকে তার এই ভাজা পোড়ার জিনিস। আর বেগুনিগুলো হচ্ছে 5 টাকা করে, আর অন্যান্য আইটেম যা আছে তা 10 টাকা 15 টাকা করে সে প্রতিদিন বিক্রি করে তার গ্রাহকের কাছে। আর চাঁন মিয়া সাহেব বিখ্যাত তার এই মুড়ি বানানোর জন্য, ছোলা বুট সমেত এই মুড়ি বানায় তার গ্রাহকদের জন্যে। সেটার দাম হচ্ছে প্রতি প্যাকেট 20 টাকা করে। আসুন আজ আমরা তার কিছু মুড়ি বানানোর দৃশ্য দেখি।
খাবেন? এনে প্লেটে দেবো। জাল বাড়া একটা মোবাইল দিলাম। হ্যাঁ, দিলাম। জালটা বাড়া দিয়া 5 টাকা করে। হালকা জাল, হালকা।
এটা কি বোম্বাই মরিচ?
হ্যাঁ, বোমা মারি।
কড়া মুড়ি কড়া ভাই? দুইটা।
হ্যাঁ, ছুরিটা কই?